Dear aspirant and learner, প্রত্যেককে welcome জানাই আজকের এই গুরুত্বপূর্ণ সেশনে, যেখানে আমরা শিখব বা পড়ব করোনা পর্ব এবং শিক্ষা নিয়ে কী তথ্য রয়েছে। আমরা জানি আমাদের জীবনের বেশ কিছুটা সময় করোনা ভাইরাস কিন্তু ছিনিয়ে নিয়েছে বলতে পারা যায়, বা অনেক কিছু দিয়েছে এটাও বলতে পারা যায়। যে ভাইরাস প্রথম শুরু হয় 2019 সালের শেষের দিকে চীনের উহান থেকে এই ভাইরাস পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছিল। সেই ভাইরাস আমাদের শিক্ষাক্ষেত্রে কী কী প্রভাব ফেলেছে, সে প্রভাব নিয়ে প্রাইমারি ইন্টারভিউতে কী কী প্রশ্ন করা হতে পারে সেটা নিয়েই ডিসকাস করব আজকের সেশনে। তার আগে বলে রাখি, নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ আপনারাও হয়ে উঠুন এবং রেগুলার দেখে ক্লাসগুলো করে আপনারা নিজেদের প্রিপারেশনকে বুস্ট করুন। আমাদের এখানে এই বইটি যেটা করছে সেটা আমাদের কমপ্লিটলি আমাদের বই। এই বইটির পিডিএফ চাইলে আপনিও নিতে পারেন। প্রচুর ছেলেমেয়েরা পিডিএফ নিয়ে পড়াশোনা করছেন অলরেডি, আপনিও এটা নিয়ে পড়াশোনা করতে পারেন। তার জন্য আপনাদের দেওয়া নাম্বারে আপনাকে একটা হোয়াটসঅ্যাপ করতে হবে। একটা মিনিমাম ফিজ কিন্তু আমরা রেখেছি। চলুন আমরা করোনা থেকে শুরু করা যাক, কী কী প্রশ্ন আসতে পারে। শুরুতেই বলে রাখি, করোনা থেকে কী কী প্রশ্ন আসতে পারে এটা জেনে নেওয়া বা দেখে নেওয়া আপনার খুব প্রয়োজন। প্রশ্নগুলো চাইলে লিখে নিন আপনি খাতায় এবং সেগুলোর উত্তর করার চেষ্টা করুন। যদিও উত্তর আমরা করে দিয়েছি, তবুও আমরা উত্তরে যাব না এই মুহূর্তে, আপনার শুধু প্রশ্নটা লিখুন আগে। করোনা পর্বের শিক্ষাক্ষেত্রে প্রধান সমস্যা কী ছিল? প্রথম প্রশ্ন। দ্বিতীয়, করোনার সময় শিক্ষার কী পদক্ষেপ নেওয়া হয়েছিল? তৃতীয়, ডিজিটাল শিক্ষা ও অনলাইন ক্লাসের সুবিধা অসুবিধা কী রয়েছে? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন এটা একটা। ভবিষ্যতে এই অভিজ্ঞতা শিক্ষার কীভাবে প্রভাব ফেলবে? তো এই উত্তরগুলো দেওয়ার সময় আপনাকে অনেক বেশি বাস্তবপরায়ণ হতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেবেন এবং উত্তরটা যেন উদাহরণ সহ যেন উত্তরটা হয় এবং যেন এটা বাস্তব উদাহরণ রিলেটেড থাকে। এমন কোনো ওয়ার্ড বা এমন কোনো টার্ম আপনি ইউজ করবেন না যেটা মিনিংটা আপনার কাছে খুব পরিষ্কার নয়, কারণ সেই কোশ্চেন থেকে কোশ্চেন উত্তর থেকে আপনাকে কিন্তু ক্রস কোশ্চেন করা হতে পারে। অতএব আপনি এরকম কোনো টার্ম ইউজ করবেন না যেটা ক্রস কোশ্চেন করলে আপনি আটকে যেতে পারেন, বা টার্ম ইউজ করলেও সেই ওয়ার্ড সম্বন্ধে আপনি কিন্তু আগে থেকে একটু পড়াশোনা করে নিয়ে রেডি থাকবেন, কারণ আপনাকে ক্রস কোশ্চেন করার কিন্তু প্রচুর সুযোগ রয়েছে এবং তারা কিন্তু করবেন।
ওকে, চলুন আমরা তাহলে এই প্রশ্নগুলো করার আগে কিছু কিছু অনলাইন বা কিছু কিছু করোনা নিয়ে আপডেট আমরা জেনে নিই। দেখুন, এই করোনা ভাইরাস 2019 সালে প্রথম চীনের উহান শহর থেকে এটি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। বাংলার কোভিড-19 মহামারী ছিল একটি এমন সময় যেখানে সামাজিক দূরত্ব, লকডাউন প্রয়োগ করা হয়, মানুষকে বাড়িতে থাকার জন্য বাধ্য করা হয়। এ সময় আমরা বিভিন্ন রকমভাবে ক্ষতিগ্রস্ত আমরা হয়েছি, যেখানে বাচ্চার মানসিক বিকাশ আমরা পর্যাপ্ত পরিমাণে করতে পারিনি বা আমরাও সামাজিক বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নৈতিক দৈনন্দিন জীবন থেকে আমরা বঞ্চিত থেকেছি। দেখুন, বিদ্যালয়ের দিক, বিদ্যালয়ে করোনা পর্বের কারণে শিক্ষার উপর কী প্রভাব পড়তে আমরা চলে যাব মেন টপিকে। প্রথমত বিদ্যালয় বন্ধ, প্রভাব কি? স্কুল, কলেজ, প্রাথমিক বিদ্যা শিক্ষা প্রতিষ্ঠান সবগুলো বন্ধ ছিল। প্রায় 1 থেকে 2 বছর এই অনেক শিশু নিয়মিত স্কুলে যেতে পারেননি, কলেজে যেতে পারেননি এবং তারা কিন্তু একটা মানসিক বিকাশ থেকে তারা বাধাপ্রাপ্ত হয়েছেন। তারা সুযোগ পাননি অন্যের সাথে মেশার, অন্যের সাথে কথা বলার জন্য। তারা অনেক বেশি একাকিত্ব বোধ করেছেন। অনলাইন শিক্ষা কি হয়েছে না, ডিজিটাল শিক্ষার ব্যবহার বৃদ্ধি করা হয়েছে, যেখানে বেশ কিছু মাধ্যম, অনলাইন মাধ্যম, জুম, গুগল মিট, এগুলোর মাধ্যমে কিন্তু ক্লাস চলেছে এবং সেখানে সমান শিক্ষার্থী সমান সুবিধা পাননি সব শিক্ষার্থী। শিক্ষার বৈষম্য কী রয়েছে না, আমাদের দূরবর্তী বা গ্রামীণ এলাকাগুলোতে ইন্টারনেট পরিষেবা সেইভাবে হয়তো সব জায়গায় ছড়িয়ে পড়েনি, যেখানে বিভিন্ন রকম দেখা গেছে যেখান থেকে ইন্টারনেট পরিষেবা তারা করতে পারেননি, তারা ব্যবহার করতে পারেন, তারা কিন্তু এই ই-লার্নিং বা অনলাইন ক্লাস থেকে তারা কিন্তু বঞ্চিত হয়েছেন। এই জিনিসগুলো আমাদের পড়তে হবে এবং আমাদের কাছে কিন্তু করতে হবে কি, ডিজিটাল শিক্ষার একটা প্রসার হয়েছে, কারণ শিক্ষার নেওয়া পদক্ষেপগুলো, রেডিও টেলিভিশন মানে যেটাকে ব্রডকাস্ট লার্নিং বলা হয় এবং যেটা হাইব্রিড লার্নিং বলা হয়, সবগুলো কিন্তু কিছুটা হলেও বিকশিত হয়েছে। ঠিক, এবারে শিক্ষাক্ষেত্রে দীর্ঘমেয়াদী প্রভাব বলতে কি পড়েছে দেখুন তো। দেখুন, এখানে কিন্তু ব্লেন্ডেড লার্নিং বা ই লার্নিং প্রচলন বাড়বে, একটা আমরা অনলাইন শিক্ষা থেকে পেতে পারি। এবং দ্বিতীয় কথা দেখুন, এখানে যেটা বলেছে সেটা হচ্ছে শিক্ষার ব্যবস্থার পুনর্বিন্যাস করা, মানে এডুকেশন সিস্টেমকে অ্যাডাপ্টেশন করা, পাঠ্যক্রম সংক্ষিপ্ত করা, মূল্যায়ন পদ্ধতি সহজ করা, অনলাইন পরীক্ষা এবং অ্যাসাইনমেন্ট চালু করা, এগুলো হয়েছিল। শিক্ষক প্রশিক্ষণ, টিচার ট্রেনিং হয়েছে, ডিজিটাল টুল, ইকাউন্ট তৈরি, অনলাইন মডিউল শেখানো, সবগুলো কিন্তু তারা হয়েছে এখানে। তো বেশ কিছু সুবিধা এবং অসুবিধা নিয়ে আমাদেরকে বলতে হবে। এই করোনার শিক্ষক এবং করোনার শিক্ষা ব্যবস্থা নিয়ে আমাদেরকে কী কী তথ্য রয়েছে সবগুলো আমাদেরকে ডিসক্রাইব করতে হবে। এভাবে প্রতিটা টপিক থেকে আমরা কিন্তু কোশ্চেন এই বইতে রেখেছি। যদি আপনার মনে হয় কোনো জায়গা থেকে আপনার মনে হয় যে আপনার প্রয়োজন আছে, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে এই বইটির পিডিএফ নিয়ে আপনারা পড়াশোনা করতে পারেন। আপনারা উত্তরগুলো নিজের মতো গুছিয়ে রাখুন, নিজের মতো গুছিয়ে লিখুন এবং আশা করি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ভালো একটা রোল প্লে করবে এই বইটি। এনইপি 2020-র মূল লক্ষ্য কী, প্রণয়নকারী সংস্থা কী বলতে কী বুঝি, এনইপি 2020-র প্রধান বৈশিষ্ট্য কী রয়েছে, প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে এনইপি 2020-র বিশেষ দিক কী রয়েছে, এনইপি থেকে ইন্টারভিউতে কী কী প্রশ্ন আসতে পারে, সব কিছু রয়েছে আমাদের এই সেশনের এই বইতে।